আসসালামু আলাইকুম। আসছে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আলোকিত মোকামিয়ার পক্ষ থেকে ঈদ উপহার। গরিব দুস্থ অসহায় মানুষের জন্য ঈদ উপহারের প্যাকেট প্রস্তুত করা হচ্ছে। আলোকিত মোকামিয়ার সংগঠনে যারা আছে সকল ভাইরা বাসায় বাসায় গিয়ে প্যাকেট পৌঁছে দেবে। তো ধন্যবাদ জানাই আলোকিত মোকামিয়া সংগঠনের সকলকে এত সুন্দর আয়োজন করার জন্য।
আমরা কথা বলবো আলোকিত মোকামিয়ার সাধারণ সম্পাদক রুহুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এত সুন্দর একটি আয়োজন করছেন, তো এটা কিভাবে পৌঁছে দেবেন দুস্থ গরিব লোকদের বাসায়?
হ্যাঁ, ধন্যবাদ সোহেল। আ আলোকিত মোকামিয়ার সৌজন্যে এবং এলাকার যে বড় ছোট ভাই ব্রাদারের সহযোগিতায় আমরা আহ, অসহায় দুস্থ মানুষদেরকে একসাথে সবাই ঈদ উদযাপনের জন্য সামান্য উপহারের আয়োজন করেছি। তো সবার সহযোগিতাই হয়েছে, যে যে যতটুকু পেরেছে আহ, আর্থিকভাবে এবং আহ, বিভিন্নভাবে স- সহযোগিতা করেছে। যারা সহযোগিতা করেছে সবাইকে আন্তরিক আহ, আহ, মোবারকবাদ জানাচ্ছি। তো আমরা আহ, সবাই মিলে ঈদ করতে চাই, এই এই জিনিসটাকে সামনে রেখেই আমরা দুস্থ মানুষদের পাশে আহ, দাঁড়িয়েছি। এবং এখানে যে চিনি, সেমাই, তারপরে দুধ, ঈদ মানে ঈদ করার জন্য যতটুকু সামান্য দরকার হয় ওইটুকু, তো আমরা এগুলো মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিব। এই যাতে আমরা অন্তত এই সামান্যটুকু সহযোগিতা নিয়েও যাতে মা- অল্প একটু মানুষের মুখে হাসি ফুটলেও আমাদের সার্থকতা। এখানে যারা আছে সবাই সহযোগিতা করেছে, এর বাইরেও অনেকেই আছে যারা এই এখানে উপস্থিত নাই, তো সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এর আগে আগের বছরগুলোতে এরকম এই উপহার কার্যক্রম আহ, পরিচালনা করেছি, ভবিষ্যতেও আমরা এই উপহার আহ, দিয়ে যেতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এবং আলোকিত মোকামিয়া সংগঠনের সাথে যারা জড়িত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা মহৎ কাজ করার জন্য।